আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। ভাই এটা শয়তান। সেখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো আজকে। মোটামুটি সবগুলো হচ্ছে কারচুপি বুটিক্স বলে এগুলো। কারচুপি বুটিক্সের মধ্যে ব্যাপারটা হচ্ছে কি, এগুলো আরামদায়ক কাপড়ের উপরে কারচুপি কাজ করা থাকবে। তো ভাই দেখিয়ে দেন ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছে। এগুলো রেগুলার ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তারপরে সামনে পূজা, পূজা কিন্তু একদম কাছাকাছি, চাইলে তার জন্য নিয়ে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই?
ফার্স্টে এটা দেখাচ্ছি পেস্ট কালারের ভিতর,
আচ্ছা পেস্ট, এটা হচ্ছে কারচুপি বুটিক্স বলে। আমি একটু আপনাদেরকে ডিজাইনটা দেখাই।
এটা যে কাজ
এটা কাপড়টা আরামদায়ক, মাঝখানে এরকম খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। হাতাটা সেট করা আছে। এটার সাইজ হবে কত থেকে কত ভাই এই ড্রেসগুলো?
আপনার 36 থেকে শুরু করে আপনার 44 পর্যন্ত সাইজ হবে। এটা হবে প্যান কার্ড, প্যান কার্ড আর
আচ্ছা 36 থেকে 44 পর্যন্ত। প্যান্ট কাট সালোয়ার, নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না।
নামাজি ওড়না হবে আপনার কটন, এই যে নামাজি প্রত্যেকটা কটন,
এই যে বিশাল বড় ওড়না, ঠিক আছে, খুবই আরামদায়ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা পূজার জন্য,
1250 টাকা পূজার জন্য। আচ্ছা পূজার জন্য অফারে চলছে।
অফারে চলতেছে।
আচ্ছা এই ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটা কাপড়টা খুবই আরামদায়ক কাপড় হবে কটনের মধ্যে। জামার সাইডে এই লেসটা কিন্তু ব্যাক সাইডেও হবে, হ্যাঁ, পুরোটা ঘুরিয়ে। বডিতে এরকম কাজ থাকছে, সেম লেসটা হাতায় আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা এই যে প্যান কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না, কালার একটাই না, এটার সাইজও একই।
এই সালোয়ারটা হবে এটা, আর অন্য প্রত্যেকটা এরকম বড় হবে, কালার একটাই,
দাম কত পড়ছে ভাই এটা?
1250 টাকা।
1250। ভাই একটা নিচে পড়ে গেছে ড্রেস। 1250। আমরা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা অলিভ কালারের মধ্যে। এটা কিন্তু রেয়ন কটন কাপড়, কাপড়টা কিন্তু সেলফ কাজ, হ্যাঁ, তার উপরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা থাকছে পুরো ড্রেসেই, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে স্কিন করা, আর ওড়নাটা থাকছে বড় ওড়না।
সালোয়ারটা হবে আপনার প্যান কার্ড, আর ওটা হবে বড় ওড়না, 1250 টাকা।
এটার দাম পড়বে 1250,
সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, তাই না? আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা অরেঞ্জ কালারের মধ্যে। পূজার জন্য যারা একটু হাইলাইটিং কালার নিতে চান এটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আবার অরেঞ্জের সাথে অলিভ কম্বিনেশন, এই সাইডে গলায় সাইডে কাজ করা আছে, দুই সাইডে, জামার নিচে প্যানেলও কাজ আছে। সালোয়ারটা দেখাবো, এটা জামা, সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে, বড় ওড়না।
প্যাকের ভিতরে অন্যটা হবে যে কটনের, 1250 টাকা।
দামটা পড়ছে 1250 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। গলায় সম্পূর্ণটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে গলায় কুচি করাও আছে, আর জামার নিচেও কিন্তু কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে হবে তসরের ওড়না, তাই না?
অন্যটা হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এই
তসরের ওড়না, আর সালোয়ারটা কিন্তু প্যান কাটিং এর মধ্যে আছে। তো এটার দাম কত পড়বে ভাই?
এটাও 1250 টাকা
1200। আচ্ছা সালোয়ারটা নিচে স্কিন প্রিন্ট করা থাকবে, দাম 1250।
বা 1250। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা 36 থেকে 44। এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও খুব সুন্দর কালারফুল। দেখুন এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা পুরো ড্রেসটা। এগুলোর মধ্যে কিন্তু একটু রেপ্লিকা হয়, বাট ভাইয়াদেরটা হচ্ছে অরিজিনাল কারচুপি বুটিক্স। এটার সাথে সালোয়ার ওড়না আছে না, সালোয়ারটা প্রিন্টের প্যান্ট কাট সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টটা। এই যে এটা সাইজ 36 থেকে শুরু করে আপনার 44 পর্যন্ত সাইজ। প্রাইস ওই একই প্রাইস পড়বে 1250 টাকা।
এটার দাম কত পড়বে? 1250 টাকা। কালার দেখি, একটাই কালার, সরি নেক্সট ডিজাইন দেখাচ্ছি, একটাই
একটাই কালার। আমাদের বুটিক্সের ড্রেসগুলো কালার হবে একটাই, ডিজাইন অ্যাভেলেবল অনেক হবে।
ডিজাইন অনেক পাবেন। এটা খুব সুন্দর, এটা দেখুন গলায় কাজ আছে, ড্রেসের জামার নিচেও খুব সুন্দর করে প্যানেলে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না।
স্ক্রিন করা ওড়নাটা বড় নামে যাবে 1250।
দামটা পড়ছে এটা 1250। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কারচুপি কাজ করা। হ্যাঁ, ড্রেসটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসেই গর্জিয়াস কাজ। দেখুন এটা মিষ্টি কালারের মধ্যে পুরো ড্রেসে কারচুপি ওয়ার্ক করা, জামা নিচেও কারচুপি ওয়ার্ক করা থাকছে। এটার সাথে সালোয়ার দেখাবে, এটা জামা।
ওড়নাটা হবে আপনার কোটা স্টাইলের ওড়না, এই যে ওড়নাটা কোটা, আর এই যে সালোয়ার,
আচ্ছা, ওড়নাটা কোটা স্টাইলের, এই যে, আর সালোয়ারটা হবে নিচে স্কিন করা। এটার দামটা কত পড়বে?
এটাও 1250 টাকা।
এটার প্রাইসও থাকবে 1250।
এই যে
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এইটা পেস্ট কালারের মধ্যে একটা ড্রেস আছে, এটা কারচুপির কাজ করা। দেখুন এটা হচ্ছে আপনার জামার নিচে কারচুপি ওয়ার্ক তো আছে, গলাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সেম কাজটা ড্রেসের নিচে আছে, হাতায় আছে, একটু দেখে হাতায় আছে, এবং জামার নিচের পোর্শনে কিন্তু একটা কাজ আছে, বাকিটা হচ্ছে কারচুপি ওয়ার্ক যেটা মিরর দিয়ে করা।
জি, এই যে হাতাটা,
এটার সাথে সালোয়ার না দেখিয়ে এটা জামা, এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে স্কিন করা।
এই যে সালোয়ারটা, এটা হবে সালোয়ার, ওড়নাটা, ওড়নাটা প্রিন্ট করে সালোয়ারটা
এটার দাম 1250।
1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা বটল গ্রিন কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা কালেকশন। কাপড়টা খুবই সফট মাসলিন কটন কাপড়, গলাটা হাই নেক, বাটনগুলো ওপেন করা যাবে, এখানে সম্পূর্ণটা কাজ। হ্যাঁ, এক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
এটা হবে আপনার সালোয়ারটা, ওড়নাটা হবে আপনার জর্জেটের ভেতরে কাজ করা,
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটাও 1250 টাকা, 1250।
1250, অনেক রিজনেবল কিন্তু। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, last one and gorgeous collection. এটা খুবই সুন্দর স্কিন প্রিন্ট করা, পুরো ড্রেসটাই কাজ করা আছে, গলায় কুচি করা আছে। আর এটা হচ্ছে জামাটা পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্ট, পাশাপাশি কাজ করা। সালোয়ারটা হবে, এটা হচ্ছে ওড়নাটা না,
এটা ওড়না, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে আপনার কোটা ওড়না।
এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে। হ্যাঁ, জর্জেটের মধ্যে সালোয়ারটা হবে আপনার নিচে স্কিন করা। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
1050, খুবই রিজনেবল প্রাইসে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে সামিয়া ফ্যাশন। আমি শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট হচ্ছে চারতলায়, শপ হচ্ছে 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই আপনার এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।